বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা ডুপ্লেক্স বাড়ি নিয়ে আলোচনা করব। তো এই বাড়িটি ফার্স্টে আমরা অ্যানিমেশন আকারে দেখাবো, এরপরে আমরা এটার ফ্লোর প্ল্যানিং নিয়ে আলোচনা করব, এরপরে আমরা হচ্ছে খরচ নিয়ে আলোচনা করব। এই বাড়িটি করতে কত কি মালামাল লাগবে ডিটেলস আমরা আলোচনা করব। তো আমাদের একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. এই ওয়েবসাইটে যদি আপনারা প্রবেশ করেন তাহলে এখানে অসংখ্য বাড়ির ডিজাইন ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা গুগলে Siraj Tech শুধু যদি লেখেন তারপরও চলে আসবে আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটে টিন শেড বাড়ির ডিজাইন এবং আপনার হচ্ছে ওয়ান স্টোরি বাড়ির design, two storey, three storey ওর আবুব হাউস ডিজাইনগুলো দেওয়া রয়েছে। এখানে আপনার মালামালের হিসাব সহ একদম ডিটেলস আলোচনা করা হয়েছে। এখান থেকে বিভিন্ন ডিজাইন দেখে আপনাদের পছন্দ হলে সে অনুযায়ী আপনারা কাজ করাইতে পারেন, অথবা সেটা ডিটেল ড্রয়িংয়ের জন্য আমাদেরও নক করতে পারেন। আর এই বাড়িটির হচ্ছে এখন আমরা পিছনের দিকে দেখলাম, এরপরে আমরা আবার সম্মুখ দিকে আসতেছি। তো এই বাড়িটি মোটামুটি আপনার মনোরম পরিবেশে ডুপ্লেক্স আকৃতিই করা হয়েছে। বাইরে আপনারা দোতলার দিকে দেখতে পাচ্ছেন একটা টেরিস রাখা হয়েছে, আর তার নিচে রাখা হয়েছে আপনার হচ্ছে কার পার্কিং এরিয়া, এবং মিডিলের দিকে রয়েছে স্টেয়ার এরিয়া। তো এটার ডিটেলস আমরা আসলে ফ্লোর প্ল্যানিংয়ে দেখতে পারবো। ফ্লোর প্ল্যানিংয়ে আমরা এটার মাপযোগ সহকারে আলোচনা করব, কত ফিট বাই কত ফিট আমরা কি রাখছি সে সম্পর্কেও জানতে পারবো। তো বন্ধুরা, এখন তাহলে আমরা চলে যাচ্ছি ফ্লোর প্ল্যানিংয়ে। যদি লক্ষ্য করেন এটা টোটাল ওয়ার্কিং এরিয়াটি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ছাব্বিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গাতে করা হয়েছে এই প্ল্যানটা। One zero four zero square feet লাগছে, টু পয়েন্ট থ্রি নাইন শতক জায়গার প্রয়োজন হয়েছে এটা করতে। এরপরে ফ্লোর প্ল্যানিংয়ে যদি আসি, গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, তো এটার দেখতে পাচ্ছেন যে আপনার সিঁড়ি ঘর এখানে একটা রয়েছে স্টেয়ার you শেপের। এরপরে এখানে একটা টয়লেট কমন রয়েছে, তার পাশে একটা বেডরুম রয়েছে, এরপরে তার পাশে আর একটা বেডরুম, নিচে আসলে দুইটি বেডরুম দেওয়া হয়েছে, লিভিং রুম এবং ডাইনিং রুম দেওয়া হয়েছে, এই পাশে একটা কিচেন রুম রয়েছে, আর এখানে কার পার্কিং এরিয়া রাখা হয়েছে। আমরা এখন যদি আসি সেকেন্ড ফ্লোর প্ল্যানে, সরি ফার্স্ট ফ্লোর প্ল্যানে, তো এটাতে এই কর্নার একটা বেডরুমের সাথে কিন্তু বারান্দা রাখা হয়েছে, আর এই সাইডে একটা টয়লেট কমন, আর এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং একটা বারান্দা দেওয়া হয়েছে। এরপরে মিডলে একটা ফ্যামিলি লিভিং রুমও রাখা হয়েছে। এরপরে এই সাইডে আর একটা বেডরুম রয়েছে, আর উপরে কার পার্কিংয়ের সোজা টেরেস রাখা হয়েছে, যেটা আপনারা থ্রি ডি অ্যানিমেশনে দেখছেন।
তো এরপরে আমরা যদি ফার্নিচার লেআউটের প্ল্যানে আসি, তো ফার্নিচার লেআউট প্ল্যানটা মোটামুটি এমন হবে। এরপরে ফার্স্ট ফ্লোরেরটা এমন হবে মোটামুটি। আমরা এখন খরচের হিসাব নিয়ে আলোচনা করব। এই বাড়িটি করতে আমাদের ইট লাগে ষোলো হাজার আটশো পিস, এটা পনেরো টাকাকে ধরা হয়েছে। এরপরে আপনার রড প্রয়োজন হচ্ছে এক হাজার দুইশো চল্লিশ কেজির প্রয়োজন, সরি এটাতে একটু ভুল ছিল। আমাদের এই বাড়িটি করতে আপনার ব্রিকের প্রয়োজন তেইশ হাজার চারশো পঁচানব্বই পিস, যে তেরো টাকাকে ধরছি তিন লক্ষ পাঁচ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা আসে। এরপরে রডের প্রয়োজন সাত হাজার দুইশো সতেরো কেজি, আশি টাকাকে ধরা হয়েছে পাঁচ লক্ষ সাতাত্তর হাজার তিনশো ষাট টাকা আসে। সিমেন্টের প্রয়োজন সাতশো সাতশো তেষট্টি ব্যাগ সিমেন্ট, পাঁচশো টাকাকে ধরছি তিন লক্ষ একাশি হাজার পাঁচশো টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি প্রয়োজন এগারোশো আটাত্তর সিএফটি, সত্তর টাকা ধরা হয়েছে বিরাশি হাজার চারশো ষাট টাকা। এরপরে গাঁথনির বালি রয়েছে এগারোশো পঁচাত্তর সিএফটির প্রয়োজন, পঞ্চাশ টাকা ধরছি আটান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে। এরপরে ইটের খোয়া প্রয়োজন তেইশশো পঞ্চান্ন সি সিএফটি, একশো তিরিশ টাকা ধরা হয়েছে তিন লক্ষ ছয় হাজার একশো পঞ্চাশ টাকা আসে। এরপরে লেবার চার্জ পড়বে, যেহেতু টু জিরো এইট জিরোর দুইটা ফ্লোর মিলে এরিয়া, চারশো টাকা ধরা হয়েছে আট লক্ষ বত্রিশ হাজার টাকা আসে। এবং অন্যান্য খরচ পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার টাকা আসে। অন্যান্য খরচের ভিতর যেগুলো রয়েছে আপনার গ্লাস উইন্ডো এমএস গ্রিল রয়েছে, এরপর হচ্ছে প্লাস্টিক ডোর, এরপর উডেন ডোর রয়েছে সাত পিস, এরপর টয়লেট রয়েছে তিনটি, তার খরচ, ইলেকট্রিকের খরচ, পেন্টিংয়ের খরচ, তো সব মিলিয়ে মোটামুটি আমাদের পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার টাকা আসে। তো এখানে আমাদের পড়ছে হচ্ছে আপনার তিরিশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। আর পার স্কোয়ার ফিটে চোদ্দোশো উননব্বই টাকা আসে, তবে এটা আরও বাড়বে। এখানে টাইলসের হিসাবগুলো ধরা হয় নাই, টাইলসের বিভিন্ন জায়গায় কাজ আছে, এই কাজগুলোতে বাড়বে মোটামুটি আপনার ষোলোশো টাকার মতো চলে যাবে পার স্কোয়ার ফিটে সম্পূর্ণ খরচ যেটা রয়েছে সেটা। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো আমি পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে, দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.